বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি? দৈনন্দিন দৈনন্দিন কাজে আমরা যে সকল সংখ্যা ব্যবহার করে থাকি সে সকল সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা ও ঋণাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখানে বাস্তব সংখ্যাকে বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয় করা হয়। বাস্তব সংখ্যা আমরা এখানে শূন্য সহ যতগুলো সংখ্যা ব্যবহার করি, এখানে শূন্য সহ এক, দুই, তিন, চার এই সকল নাইন পর্যন্ত অঙ্ক দ্বারা যতগুলো সংখ্যা গঠন করা হয় তাদের ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলছি। বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। এর মান যদি পরম মানের ভিতর থাকে বাস্তব বাস্তব সংখ্যা ধরা যাক মাইনাস চার সমান চার হবে, অর্থাৎ বাস্তব সংখ্যার পরম মান সবসময় ধনাত্মক হবে। বাস্তব সংখ্যার ভিতরে যতগুলো মান আমরা পাবো সেগুলো হবে ধনাত্মক সংখ্যা। আরও সহজভাবে বলা যায় যে কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ধনাত্মক মান পাওয়া যায় তবে তাকে বাস্তব সংখ্যা বলে। যেমন মাইনাস তিন, তিনের উপর যদি আমরা বর্গ করি তাহলে পাবো নয়। এটাই হলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা এবং দুই অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে একত্রে বাস্তব সংখ্যা বলা হয়। এদের